লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারের গতিপথ অনেকটা একই সমান্তরালে এগিয়েছে। সাফল্য, অর্জন কিংবা ব্যর্থতায় কিছু পার্থক্য থাকলেও অনেক জায়গায় আবার মিলে যায়। গোধূলি বেলায় এসে একটি জায়গায় আবার মিললেন এ দুজন। এই মুহূর্তে একই সময়ে চলমান দুটি মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট খেলছেন মেসি ও রোনালদো। ৩৭ বছর বয়সী মেসি কোপা আমেরিকায় নেতৃত্ব দিচ্ছেন আর্জেন্টিনাকে। আর ৩৯ বছর বয়সী রোনালদো ইউরোতে পরেছেন পর্তুগালের আর্মব্যান্ড। কোপা আমেরিকায় টানা ৩ জয়ে গ্রুপ পর্ব পেরিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে মেসির আর্জেন্টিনা। অন্যদিকে ৩ ম্যাচের দুটি জিতে ইউরোর শেষ ১৬ নিশ্চিত করেছে রোনালদোর পর্তুগাল। তবে গ্রুপ পর্বের বাধা পেরোনোর পথে কোপায় ৩ ম্যাচের দুটিতে মাঠে নেমে কোনো গোল পাননি মেসি। আর রোনালদো ইউরোর গ্রুপ পর্বে ৩ ম্যাচ খেলে পাননি গোলের দেখা। রোনালদোর ক্যারিয়ারে এমন কিছু এবারই প্রথম দেখা গেল। এর আগে ইউরোতে গ্রুপ পর্ব থেকে কখনোই খালি হাতে ফেরেননি রোনালদো। মেসি অবশ্য নিজের প্রথম দুই কোপা আমেরিকায় গ্রুপ পর্বে কোনো গোলের দেখা পাননি। তবে ২০০৭ ও ২০১১ সাল বাদ দিলে পরের ৪ আসরের গ্রুপ পর্বে গোল পেয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। ইউরোয় রোনালদোর অভিষেক হয় ২০০৪ সালে। সেবার গ্রুপ পর্বে এক গোল করেছিলেন তিনি। এরপর ২০০৮ সালেও গ্রুপ পর্বে এক গোল করেন CR7। ২০১২ সালে গ্রুপ পর্বের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে জোড়া গোল করেন রোনালদো। এরপর ২০১৬ সালে যেবার পর্তুগাল শিরোপা জিতেছিল, সেবারও গ্রুপ পর্বে ২ গোল করেন তিনি। তবে গ্রুপ পর্বের পারফরমেন্সের হিসাবে রোনালদোর সেরা আসর ছিল ইউরো ২০২০। সেবার গ্রুপ পর্বের ৩ ম্যাচে রোনালদো একাই করেছিলেন ৫ গোল। এবারের আসরে প্রথম ম্যাচে চেক প্রজাতন্ত্রের বিপক্ষে পর্তুগাল ২-১ গোলে জিতলেও গোল পাননি রোনালদো। পরের ম্যাচে অবশ্য গোল করা।